রান্নাবাড়ি কমপ্লিট মা? সকাল সকাল জামাইয়ের জন্য রান্নাবাড়ি চলছে। একটু হাসো, একটু কথা বল।
বাবা, সকাল সকাল জামাইয়ের জন্য পাঁচ পদ ভাজা হয়ে গেল।
সকাল থেকে জামাই ষষ্ঠী। বাহ, এই তো হয়েই গেল তাহলে রান্না।
হুম, হয়ে গেল। ডাল, পাঁচ রকম ভাজা, তিন রকম মাছ, মাংস, ব্যাস, চাটনি, পাঁপড়।
তো চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে, ব্লগ ভিডিও বলতে পারো।
ও বাবা বলেছে ভালো করেছে।
তো মোটামুটি ইন্ট্রোডাকশান দেখে বুঝতেই পারছো যে ভিডিওটা হতে চলেছে জামাইষষ্ঠী স্পেশাল ব্লগ ভিডিও। তো আমরা চলে গেছিলাম জামাই ষষ্ঠীর আগের দিন। এই দশ বছরের মধ্যে এই লাই ফার্স্ট আমি প্রথম গেছিলাম জামাই ষষ্ঠীর আগের দিন। তো জেনারেলি আমি জামাই ষষ্ঠীর দিন যাওয়াটা খুব প্রেফার করি, অন্য সময় অন্য কোনো অনুষ্ঠানে যতই আগে যাই না কেন। বা যেহেতু এবার জামাই ষষ্ঠীটা সানডেতে পড়েছিল, তো কোনোভাবেই জামাই ষষ্ঠীতে থাকাটা আমাদের পসিবল হয়ে ওঠেনি। তো ভাবলাম তো চলো, যখন জামাই ষষ্ঠীর দিন থাকা সেরমভাবে হবে না, তাহলে আগের দিনই যাই। তো স্পেশাল ওর জন্যই আগের দিন গেছিলাম। তো আমার ওপর দায়িত্ব পড়েছিল ইলিশ পাতুরি করার। তো ইলিশ পাতুরিতে যে সর্ষে বাটাটা লাগে সেটা করতে গেলে আমার মার বেসিক্যালি সর্ষের তিতো হয়ে যায়। তো ওর জন্য বলেছিল যে এটা তুই কর। তো যেমন কথা তেমন কাজ। আমি আগের দিন ইলিশ মাছটা বার করে সেটাতে নুন হলুদ এবং সর্ষে বাটা পোস্ত বাটা দিয়ে, এমনকি এটা আমি করেছিলাম লাউ পাতায়, সেটার মধ্যে একেবারে মুড়ে রেখে দিয়েছিলাম। এবার তোমরা হয়তো বলবে যে কেন আগের দিন প্রিপারেশান করে রেখেছো, যে যেহেতু ষষ্ঠী অনেক কটা পদ রান্নার ব্যাপার থাকে, এটা প্রিপারেশান করে রাখলে না এর মধ্যে সর্ষে বাটার যে ঘ্রাণটা এবং নুন হলুদটা খুব ভালো করে যায়, ওর জন্য আগের দিনই করে রেখেছিলাম। তো মা এখানে করছে মাটন। মাটন যেহেতু আগে থেকে ম্যারিনেট করতে হয়, তো ম্যারিনেটের প্রসেসিংটা মা করছে। তো তোমাদের সাথে আমি সেটুকুনি টুকরো টুকরো করে শেয়ার করছি। আর কিছু কিছু আমি রেসিপি ভিডিও তুলেছি, আমি অবশ্যই পরে ধীরে সুস্থে সেগুলোকে শেয়ার করব। তো মা এখানে ভালো করে মাটনটাকে করছে, ভালো করে ম্যারিনেট করছে। আমি তার একটু ভিডিও করছিলাম। আমি বললাম চলো জামাই ষষ্ঠীতে কী কী রান্না হয় তার ছোটো ছোটো একটা ক্লিপস নেওয়া যাক। তো তারপরে মা এখানে তোপসে মাছটাকে ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখলো। আর আমাদের বাড়িতে নিয়ম হচ্ছে ষাট ভাসানো, যেটা পুকুরে গিয়ে ভাসাতে হয়।
সার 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 সার, ভালো
তো এখনকার দিনে তো বেশিরভাগ পুকুরই মোটামুটি বোজানো হয়ে গেছে।
ষাট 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 ভালো হয়, মাথা ঠান্ডা হোক,
আর যদিও বা পুকুর রয়েছে, তো আমার মার যেহেতু হাঁটুতে ব্যথা, ওরকম পুকুরে নামা পসিবল হয় না, তো ওর জন্য বাড়িতেই বাধ্য হয়ে করতে হয়।
হোক বেশি সব যাক।
আর এই ষাটের মধ্যে সম্ভবত ষাটখানা দুব্বো, ষাটখানা বাঁশের কোড়ল, আরও অনেক কিছু লাগে। তো সেরকম কোনো একদিন সময় পেলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব যে এই যে ষাট হয় তার মধ্যে কী কী দেওয়া হয়। তো আমিও খুব ভালো করে জানি না, ওর জন্য হয়তো শেয়ার করতে পারলাম না। এরপরে মা রান্না করলো চিতল মাছের ঝোল, যেটা তোমাদের অবশ্যই ভিডিওটা আমি শেয়ার করব পরে। এরপরে করা হলো তোপসে মাছের ফ্রাই, যেটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিল। তো বুঝতেই পারছো জামাইয়ের জন্য কত ধরনের আয়োজন চলছে। এখন জামাই কতটা খেয়ে উতরাতে পারবে সেটা খুব একটা আমার জানা নেই, সেটা পরবর্তীকালেই দেখা যাবে যে জামাই কতটা খেয়ে উতরাতে পেরেছে। আর এই সেই ইলিশ ভাপা, মানে ইলিশ ভাপা না, ইলিশ পাতুরি, যেটা আমি আগের দিন ম্যারিনেট করে রেখেছিলাম, কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয়েছিল আগের দিন ম্যারিনেট করাতে। আর সবথেকে বড় কথা ঝাঁজ দারুণ উঠেছিল। এবার আস্তে আস্তে জামাইয়ের পাত সাজিয়ে নেওয়া হচ্ছে। তো আমাদের বাড়িতে বেসিক্যালি রান্নার দায়িত্ব মা থাকলেও মানে খাবার দাবার দেওয়াটা না বেসিক্যালি দায়িত্বটা আমার ওপরেই পড়ে। তো আমি সুন্দর করে পাত সাজিয়ে নিচ্ছি, আর এইটা মোটামুটি আমি খুব ভালোই পারি পাত সাজাতে। তো তোমরা দেখেই বুঝতে পারছো, সবার ফার্স্টে ডাল দেওয়া হলো, তারপরে মিষ্টি সাজিয়ে নেওয়া হচ্ছে, তারপরে দেওয়া হয়েছিল চিতল মাছ আর ইলিশ মাছ, মাটন তো আছে, যেটা একদম শো স্টপার বলা যেতে পারে। কিন্তু এখানে আমি একটা কথা বলি, হয়তো শো স্টপার আমি বলছি ঠিকই, কিন্তু আমার হাজব্যান্ড কিন্তু মাংস খায়নি, সে মাছেই আটকে ছিল। তো যথারীতি আমার হাজব্যান্ড একটুখানি মাছ মাংস লাভার ঠিকই, কিন্তু মাংসের থেকে মাছটাকে বেশি প্রেফার করে। আর প্রথমে না তোপসে মাছের ফ্রাইটা দিয়ে ভিডিও তুলতে ভুলে গেছিলাম, ওর জন্য পরে আলাদা করে তোপসে মাছের ফ্রাই দিয়ে আবার ভিডিও করছি। বুঝতেই পারছো আমার হাজব্যান্ডের কী অবস্থা, ভাবছে এরা খেতে দেবে না তার আগে ভিডিও করবে। তো আমি তাকে কিন্তু আরেকটা হেল্প করে দিয়েছিলাম, ইলিশ মাছটাকে ভালো করে পাতার থেকে ছাড়িয়ে দিয়েছিলাম। তো ভালো করে ছাড়িয়ে তোমাদের অবশ্য দেখানোর জন্য আমি একটু ভিডিও করেছি। আর দেখো জামাই খেয়ে তো খুব খুশি। এইভাবেই হই হুল্লোড় খাওয়া দাওয়া করে কাটালাম জামাই ষষ্ঠীর একটা দিন। তোমাদের এই ব্লগ ভিডিওটা জামাই ষষ্ঠী স্পেশাল কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। টাটা।